হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো এবং খুব ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের সবাইকে আরেকবার স্বাগত তোমাদের প্রিয় প্ল্যাটফর্ম ইউনিক টিউটোরিয়ালসে। দেখো, আমরা ক্লাস টেনের গোলক চ্যাপ্টারটা শুরু করেছিলাম এবং অনেকগুলো ম্যাথও হয়েছিল। আমরা পুরো কনসেপ্ট, সেখান থেকে কী সূত্র হয় সেগুলো আমরা পড়েছি এবং সেখান থেকে অনেকগুলো অঙ্ক আমরা করে ফেলেছি। আজকে আমরা গোলকের এমসিকিউগুলো করব। তোমাদের যেটা দেখো একশো চুরাশি নম্বর যে পেজে আছে সেখানে অতি সংক্ষিপ্ত যে উত্তরধর্মী প্রশ্ন পনেরো নম্বরে, সেখানে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে। তাহলে আমরা দেখি কতগুলো আজকে এমসিকিউ করতে পারি। তাহলে প্রথম থেকেই শুরু করা যাক। দেখো একদম প্রথমের অঙ্কটা কি বলা হয়েছে, আর টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন কত? আগে তোমরা বলো গোলকের আয়তন তোমাদের মনে আছে কিনা? নিশ্চয়ই মনে আছে। আমরা আয়তন কি পড়েছিলাম না, গোলকের আয়তনের সূত্র ছিল চারের তিন পাই আর কিউব। এখানে আর মানে কি ছিল দেখো, ব্যাসার্ধ। এবার এখানে তোমাকে ব্যাসার্ধের মান বলে দিয়েছে কত, টু আর। এই যে প্রথম অঙ্কটা, এখানে ব্যাসার্ধের মান বলে দিয়েছে টু আর একক। তাহলে আমরা আর এর জায়গায় কিন্তু আর রাখবো না, কত বসাবো, টু আর। তাহলে দেখো আয়তনটা বার করি, দেখো কত হবে, চারের তিন pi r cube, r cube মানে কত, টু আর, টু আর এর কিউব। তাহলে চারের তিন, এখানে দেখো পাই থেকে গেল, পায়ের মান বসানোর দরকার নেই কারণ দেখো অপশানে অলরেডি আমার পাই দেওয়া আছে, ঠিক আছে, মানে পায়ের মান বসিয়ে কোনো লাভ নেই। আচ্ছা টু আর এর কিউব, দেখো টু এর কিউব করলে কত হয় এইট, আর আর এর কিউব করলে কত হবে আর কিউব, ঠিক আছে। তাহলে উপরে দেখো কে আছে, আট আছে, আর কিউব আছে, পাই আছে, চার আছে। আটের সাথে চার গুণ করো, আট চারে বত্রিশ, পাইটা থেকে গেল উপরে, আর কিউবটাও থেকে গেল, আর নিচে কত আছে তিন, ঠিক আছে। তাহলে এত কি হবে ঘন একক। কোন অপশানটা, কোন অপশান আছে দেখো, একদম প্রথমের অপশানটা বত্রিশ pi r cube divided by three, তার মানে এটা এ নাম্বার অপশানটা আমার হয়ে গেল কারেক্ট। একদম সিম্পল অঙ্ক ছিল, খুব বেশি জটিলতা নেই। দুয়েরটা দেখো, দুয়েরটা একটু মজাদার অঙ্ক। বলা হয়েছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত ওয়ান is to eight, মানে দুটো নিরেট গোলক আছে, তাদের আয়তন দুটো দেওয়া আছে, আয়তনের অনুপাত দেওয়া আছে, আয়তন নয়, ওয়ান is to eight. বলা হয়েছে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত। আচ্ছা বক্রতলের ক্ষেত্রফল তোমাদের মনে আছে আশা করি সবাই, বক্রতলের ক্ষেত্রফলটা আগের দিন পড়েছিলাম আমরা। বক্রতলের ক্ষেত্রফল ছিল দেখো গোলকের বক্রতলের ক্ষেত্রফল, কি ছিল? ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে। আর মানে আবার সেই গোলকের ব্যাসার্ধ। এখানে তোমার কাছে দুটো গোলক আছে, তাহলে আমরা প্রথম গোলকের ব্যাসার্ধটাকে একটু ধরে নিই। ধরি প্রথম গোলকের ব্যাসার্ধ সমান আর ওয়ান একক, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ সমান আর টু একক, এটা ধরো আমরা ধরে নিই। তাহলে প্রথম গোলকের আয়তনটা কত হবে না দেখো চারের তিন পাই কি হয় আর কিউব, এখানে আর মানে কত প্রথম গোলকটার আর ওয়ান কিউব, আর দ্বিতীয় গোলকটার আয়তন কত চারের তিন পাই আর টু কিউব। এবার এই দুটোর অনুপাত দেখো তোমাকে বলা আছে, কত বলা আছে one is to eight, one is to eight. এবার এই দুটো সলভ করে দেখি আমরা কি আছে। দেখো অনুপাত থাকা মানে কিন্তু ডিভাইড করা, ঠিক আছে, ভাগ, এইটা অনুপাত এইটা মানে হচ্ছে এইটা ভাজিত এইটা। তাহলে চারের তিন pi R one cube divided by, এটা আমরা লিখতে পারি দেখো চারের তিন পাই আর টু কিউব সমান এই দিকটা হয়ে যাবে দেখো ওয়ান বাই এইট, কোনো অসুবিধা নেই। এরপর দেখো চারের তিন চারের তিন কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে এটা আমার পড়ে রইল R one by R two, এই পুরোটা একসাথে আমি কিউব লিখছি, দুটোই কিউব আছে। আর এই দিকটা দেখো লিখছি আমি ওয়ান বাই টু, এটাকেও যদি আমি কিউব ফর্মে সাজাই তাহলে ওয়ান বাই টু এর কিউব আমি লিখতে পারি, কারণ ওয়ানের কিউব ভাঙলে হবে ওয়ান আর টু এর কিউব ভাঙলে কত হবে এইট। এরপর তাহলে এখান থেকে ধরো আমি আর ওয়ান বাই আর টুটা বার করি, R one by R two কী হবে না cube root of cube root of আচ্ছা ডিরেক্ট হয়ে যাবে চলো ওয়ান বাই এইটা করার দরকারই না, আমি যদি কিউবগুলো ধরো বাদ দিয়ে দিই তাহলে R one by R two হয়ে গেল দেখো ওয়ান বাই টু, ঠিক আছে। আমি বোথ সাইড কিউব রুট করে দিলাম, তাহলে এটাও কিউব রুট হয়ে গেল, এটাও কিউব রুট হলে R one by R two সমান হয়ে গেল ওয়ান বাই টু। তাহলে আমি আর ওয়ান বাই আর টুর অনুপাতটা পেয়ে গেলাম। এবার তোমাকে বার করতে কী হবে, বলেছে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে ধরো প্রথমটার বক্রতলের ক্ষেত্রফল কত হবে four pi R one square, আর দ্বিতীয়টার বক্রতলের ক্ষেত্রফল কত হবে four pi R two square. এই দুটোর অনুপাত তোমাকে বের করতে হবে। তাহলে আবার এটা অনুপাত আছে, মানে তুমি নিচে বাই করে লেখো R one square divided by four pi R two square.
দেখো ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে তোমার কাছে পড়ে রয়েছে R one square by R two square. দেখো R one by R two square যেটা আছে সেটা আমি লিখতে পারি R one by R two এর হোল স্কোয়ার সমান আর ওয়ান বাই আর টুর মান তোমার জানা আছে one by two, one by two এর হোল স্কোয়ার। আচ্ছা ওয়ান স্কোয়ার কত ওয়ান, টু স্কোয়ার কত ফোর, তাহলে এটাকে আমি অনুপাতে লিখতে পারি ওয়ান is to four. তাহলে এটাই আমার অ্যান্সার। কত নাম্বার হচ্ছে দেখো B number, one is to four, B is the right answer. তাহলে দু নাম্বার এমসিকিউটা হয়ে গেল, একটু বড় ছিল কিন্তু ইজি কনসেপ্ট। নেক্সট চলো আমরা তিন নাম্বারটাতে চলে যাই। কি বলা হয়েছে দেখো, সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। একটা নিরেট অর্ধগোলক আছে, ঠিক আছে, এটা কিন্তু গোলক নয়, নিরেট অর্ধগোলক। আচ্ছা নিরেট অর্ধগোলক থাকলে একটা জিনিস মনে রাখবে, সমগ্র তলের যে ক্ষেত্রফলটা হয় সেটা কিন্তু থ্রি পাই আর স্কোয়ার হয়, ঠিক আছে। যদি একটা অর্ধগোলক, নিরেট অর্ধগোলক ধরো, মানে নিরেট অর্ধগোলক মানেটা কি, মানে ধরো এটা একটা গোলকের অর্ধেক, ঠিক আছে, এটা একটা অর্ধগোলক। এবার এই যে এটা ফাঁপা নয় কিন্তু, তাহলে ফাঁপা যদি না হয় তার মানে এই জায়গাটাও কিন্তু একটা গোলাকার তল রয়েছে। তাহলে তুমি যদি এর সমগ্র তলের ক্ষেত্রফলটা নাও, দেখো এই যে পুরো পোর্শনটা উপরের যেটা, এটার ক্ষেত্রফল হয় টু পাই আর স্কোয়ার, আর নিচে এটা তো বৃত্ত, একটা বৃত্তাকার তল, তাহলে এর ক্ষেত্রফলটা হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে দুটো মিলে কত হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। এটা হচ্ছে নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফল। যদি এটা ফাঁপা হতো তাহলে পাই আর স্কোয়ারটা যোগ হতো না, শুধু টু পাই আর স্কোয়ার হতো। এরপর দেখো কি বলেছে, সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট, মানে ব্যাসার্ধটা হচ্ছে সাত, মানে এই যে নিরেট অর্ধগোলকটা দেওয়া আছে এটার ব্যাসার্ধটা হচ্ছে সাত সেমি। আচ্ছা এটা আমরা তিন নম্বর ম্যাথ করছি, আগের দুটোতে কিন্তু মার্কিংটা তোমরা একটু করে নেবে। সাত সেমি। এবার কি বলা হয়েছে দেখো, এই সূত্রটা যদি আমি বসাই থ্রি পাই আর স্কোয়ার, তাহলে থ্রি যেমন আছে থাকলো, পাইটাকেও রেখে দাও এরকমই, সেভেন স্কোয়ার, ঠিক আছে, তাহলে three pi into seven square মানে কত ফর্টি নাইন। এবার ফর্টি নাইন ইন্টু থ্রি করো, ফর্টি নাইন ইন্টু থ্রি করলে কত হয় ওয়ান ফর্টি সেভেন পাই, এত বর্গ সেমি, আশা করি বর্গ সেমি দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ দেখো কত number, C number, one forty seven pi বর্গ সেমি, তাহলে এটা হয়ে গেল আমার সি নাম্বার অ্যান্সারটা, ঠিক আছে। তিন নাম্বার এমসিকিউটাও শেষ।
এরপর চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা হচ্ছে দু নম্বরের ঠিক উল্টোটা। দু নম্বরে তোমাকে দেখো আয়তনের অনুপাত দেওয়া ছিল, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলেছে, এটাতে জাস্ট উল্টোটা আছে, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে আর তোমাকে আয়তনের অনুপাত বার করতে বলেছে। ঠিক আছে, তাহলে এটাও করে দিই একটু। দেখো তাহলে কি বলা হয়েছে যে দুটি, চার নাম্বারটা, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত সিক্সটিন is to nine হলে তাদের আয়তনের অনুপাত কত? তাহলে ধরো প্রথম বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, পরের বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর টু। তাহলে প্রথম বৃত্তটার সমগ্র তলের ক্ষেত্রফল four pi R one square, দ্বিতীয় বৃত্তটার সমগ্র তলের ক্ষেত্রফল four pi R two square. এদের দুজনেরই অনুপাতটা বলে দিয়েছে তোমাকে কত, সিক্সটিন is to nine. এটা লিখলাম। এখান থেকে সেম যেরকম আগের প্রসেসটাতে করলাম, দেখো four pi R one square divided by four pi R two square is equal to আমি লিখতে পারি sixteen by nine. Four pi four pi কেটে গেল, তাহলে বা এটা দেখো আমি লিখছি R one by R two এর whole square is equal to sixteen by nine. ঠিক আছে, আচ্ছা সিক্সটিন বাই নাইনটাকে এটাকে যদি আমি হোল স্কোয়ারে লিখি তাহলে কত হবে, সিক্সটিনটা হচ্ছে চারের স্কোয়ার, নাইনটা হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে এটা, তাহলে অতএব আর ওয়ান আর টু কত হবে, R one by R two কত হবে, দুটো স্কোয়ার বাদ দিয়ে দাও, তাহলে ফোর বাই থ্রি, মানে বোথ সাইড আমি স্কোয়ার রুট করে দিচ্ছি, বর্গমূল করে দিচ্ছি। এবার কি বলেছে, তাদের আয়তনের অনুপাত। তাহলে প্রথম বৃত্তটার আয়তন কত, চারের তিন pi R one cube is to চারের তিন পাই আর টু কিউব। তাহলে দেখো চারের তিন pi R one cube divided by চারের তিন পাই আর টু কিউব, এটা চলে আসবে। দেখো চারের তিন চারের তিন গেল, পাই পাই কেটে গেল, তাহলে এটাকে তুমি লিখতে পারো R one by R two এর হোল কিউব। এবার আর ওয়ান বাই আর টুর মান আমরা জানি কত, চার বাই তিন এর কিউব। আচ্ছা চারের কিউব কত হয়, চার চারে ষোলো, ষোলো চারে চৌষট্টি, আর তিনের কিউব কত, তিনের কিউব হচ্ছে দেখো তিন তিরিককে নয়, নয় তিনে সাতাশ। তাহলে এটাকে অনুপাতে লিখলে কত হবে, sixty four is to twenty seven, মানে এটাই তোমার অ্যান্সার। দুটো বৃত্তের আয়তনের অনুপাত sixty four is to twenty seven. কত নম্বর অপশান দেখো, এক নম্বর, অর্থাৎ এ নাম্বার অপশান হচ্ছে কারেক্ট অ্যান্সার।
ঠিক আছে, বোঝা গেছে? দেখো এইটা যদি তোমরা একটু বুদ্ধি লাগাও, এটা অনেক সময় কিন্তু মুখে মুখে ক্যালকুলেট করা যাবে। দেখো four pi R one square, four pi R two square, এর দুটো অনুপাত দেওয়া আছে। তাহলে তুমি যদি মাইন্ডে ক্যালকুলেশন করো যে ফোর পাই ফোর পাই তো আমার কেটে যাবে, তাহলে পড়ে থাকবে R one square by R two square. এবার তাহলে আর ওয়ান স্কোয়ার, আর ওয়ানটাকে যদি আমি বর্গমূল বার করি তাহলে কত, এটা চার হয়ে, মানে আর ওয়ানের মান চার আর আর টুর মান কত হবে, এটা যদি আমি বর্গমূল বার করি তাহলে তিন। তাহলে এটা কিন্তু মাইন্ডে ক্যালকুলেশন করা যায় যে আর ওয়ানের ভ্যালুটা চার আসবে, আর টু এর ভ্যালুটা তিন আসবে। এবার তুমি যদি আয়তনের অনুপাতটা দেখো তাহলে দেখো চারের তিন, চারের তিন এমনিতেই কেটে গেল, পাই পাই কেটে যাবে। তাহলে আমাকে বার করতে হবে আর ওয়ান কিউব আর আর টু কিউব, যদি আমি আয়তনের অনুপাতটা চাই। তাহলে আর ওয়ানের কিউব কত হবে, চার কিউব, আর আর টুর কিউব কত হবে, তিনের কিউব। তাহলে চারের কিউব মানে হচ্ছে চৌষট্টি আর তিনের কিউব মানে হচ্ছে সাতাশ, তাহলে sixty four is to twenty seven. যেহেতু অনুপাত আমি যদি মনে রাখতে পারি যে ফোর পাই ফোর পাই এখানে কাটবে, এখানে চারের তিন চারের তিন কাটবে, পাই পাই কাটবে, তাহলে কিন্তু আমি মোটামুটি মুখে ক্যালকুলেশন করতে পারবো। কিন্তু তবু এটা করে দেখাবে, কারণ অনেক সময় কিন্তু যদি ডিরেক্ট অ্যান্সার দাও তাহলে কিন্তু নাম্বার দেয় না, এমসিকিউগুলো একটু হলেও কিন্তু করে দেখাতে হয়। চলো লাস্ট একটা এমসিকিউ বাকি আছে, এটা করে দিই, তাহলে তোমাদের এমসিকিউ পার্টটা পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে গোলকে। দেখো কি আছে পাঁচ নাম্বার অঙ্কটা, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, কি বলা হয়েছে, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও তিন গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এইখানে দেখো প্রথমে তুমি গোলকটার ব্যাসার্ধটাকে ধরে নাও, পাঁচ নাম্বার, গোলকটার ব্যাসার্ধ যদি আর হয়, ধরো গোলকটার ব্যাসার্ধ হচ্ছে আর একক, সাংখ্যমান মানে শুধু সাংখ্যমানটা সমান, হয়তো ওদের এককটা আলাদা, কোনোটা সেমি কোনোটা মিটার থাকতে পারে বা ধরো অন্য কোনো একক থাকতে পারে, কিন্তু ওদের সাংখ্যমানটা সমান, মানে এটা তিন হলে এটাও তিন, হয়তো এটা তিন সেমি এটা তিন মিটার, কিন্তু সাংখ্যমানটা সমান, এককগুলো আলাদা হতেই পারে। তাহলে এবার এর বক্রতলের ক্ষেত্রফল কত হবে না, বক্রতলের ক্ষেত্রফল দেখো এটা লিখেই করছি একটু, বক্রতলের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে ফোর পাই আর স্কোয়ার, আর আয়তন কত is equal to হচ্ছে দেখো চারের তিন পাই আর কিউব। এখানে আর এককগুলো লিখছি না, লিখতেও পারে, এটা বর্গ একক, এটা হচ্ছে ঘন একক। এবার প্রশ্নানুযায়ী চলে যাও, প্রশ্নে কি বলেছে, প্রশ্নানুযায়ী কি বলা হয়েছে যে এই যে বক্রতলের ক্ষেত্রফলটা আর এই আয়তনের তিন গুণ যদি আমি বের করি তাহলে সেই দুটো সমান হবে। অর্থাৎ আয়তনের তিন গুণ মানে three into four by three pi r cube is equal to হয়ে যাচ্ছে তোমার ফোর পাই আর স্কোয়ার। এটাই দেখো শর্তটা, যে বক্রতলের ক্ষেত্রফলটা আর আয়তনের তিন গুণ সমান, ঠিক আছে। তাহলে বলেছে ব্যাসার্ধের মানটা কত, অর্থাৎ আর এর মানটা তুমি কত পাবে। দেখো এখানে তিন তিন কেটে যাবে, তাহলে আমার কাছে পড়ে থাকবে four pi r cube is equal to four pi r square. এটাকে আমি লিখতে পারি দেখো four pi r square into r, তাহলে আর স্কোয়ার ইন্টু আর মানে আর কিউব হবে, is equal to four pi r square. আমি লেফট সাইডে শুধু আর এর মানটা রাখবো, বাকি সব আমি ওইদিকে নিয়ে চলে যাবো। তাহলে four pi r square divided by four pi r square, পুরোটা দেখো কেটে গেল, তাহলে আর এর মান কত হয়ে গেল ওয়ান, ঠিক আছে। অর্থাৎ ব্যাসার্ধের মান কত, এক একক। অপশান আছে, ইয়েস, অপশান হচ্ছে এ, মানে ব্যাসার্ধ is equal to কত হচ্ছে তাহলে ওয়ান একক, এ নাম্বার অপশান। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে তোমাদের গোলকের পুরো এমসিকিউ পার্টটা কমপ্লিট। খুব ভালোভাবে দেখো ভিডিওগুলো, ঠিক আছে। আর এক্সট্রা যদি কিছু কোশ্চেন পাও বিভিন্ন কোশ্চেন ব্যাংকে এমসিকিউ রিলেটেড গোলকের, তাহলে অবশ্যই সেগুলো সলভ করো। আশা করি তোমাদের যা করানো হয়েছে সেটার মধ্যে থেকে পেয়ে যাবে এবং নতুন কিছু কনসেপ্ট থাকলে সেগুলো করতে পারবে। এরপর আমরা পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত উত্তরধর্মী যেটা রয়েছে সেটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করব। ততদিনের জন্য তোমরা ভালো করে প্র্যাকটিস করো আর অবশ্যই আমাদেরকে ফলো করো।